পাঁচ আগস্টের পরে কইছিলাম আপনাকে যে বাংলাদেশের রাজনীতিতে যখন কোনো শক্তিশালী প্রতিপক্ষ থাকে না তখন কি হয় জানেন? নিজেরা নিজেরাই কামড়া কামড়ি করে, নিজেরা নিজেরাই ফুন্দাফুন্দি করে, নিজেরা নিজেরাই মারামারি করে, কইরা সেরা বেড়া লাগাইলা একদম। এমনটা আপনারা দেখতে পাইতেছেন না বিএনপির ভিতরে কি হইতেছে? পঞ্চগড়ে একটা ঘটনা দেখলাম, দেহনের পর মেজাজটা মারাত্মক খারাপ। ছোট ছোট পোলাপাইন, মানে বারো কি চোদ্দ বছর বয়স হইব, হেরা ছাত্রলীগের জয় বাংলা স্লোগান দিছে দেখা ছাত্রলীগ করে পছন্দ করে, এর লেগা এলাকার লোকজন সালিশ বসাইছে, গ্রাম্য সালিশ বসায় হেগো পিটাই যাচ্ছে, শাসন করে ছাত্রলীগ যাতে না করতে পারে। এইটা হইছে গিয়া বাংলাদেশের বাক স্বাধীনতা, এটা হইছে গিয়া বাংলাদেশের নাগরিকদের যে একটা অধিকার আছে, এই অধিকার কেমনে খর্ব করা হইতেছে বুঝতেছেন আপনারা? জগ্গা গেল একটা। দ্বিতীয় ঘটনা দেখলাম ফরিদপুরে বিএনপির দুই পক্ষের মধ্যে পুন্দাবন্দি হইছে। কি লিগা জানেন? ওই যে নির্বাচনের মনোনয়ন দিছে না চান্দা ভাই লন্ডন থেকে মালমূল লয়া মনোনয়ন দিছে, যে মাল বেশি দিছে এ মনোনয়ন দিছে, এর লাগে মনোনয়ন পছন্দ না হওয়ার কারণে ফরিদপুরে দুই পক্ষে একদম পুন্দাবুন্দি কইরা বিএনপির যে দলীয় কার্যালয় এটার ভিতরে আগুন দিয়ে একদম বর্ষ বানাইছে।
সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে আমরা জানাবো। তার আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে।
আমি পাঁচ আগস্টের পরে আপনাকে কইছিলাম না যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিতিতে এরা নিজেরা নিজেরা এমন পুন্দাপুন্দি করবো, কামড়া কামড়ি করবো, কামড়া কামড়ি কইরা দেখবেন একজন আরেকজনের মাংস খেয়ালাইছে। বাংলাদেশের রাজনীতি এমনই, যখন কোনো প্রতিপক্ষ না থাকে তখন প্রতিপক্ষ তো বানাইতে হইব, এর ভিতরে নিজেরা নিজেরা কামড়াইব, কামড়ায় মাংস মাংস ছিঁড়া লাইব। তো এটা বিএনপি খুব ভালো পারে, কেমনে কারে কেমনে পুন্দাইতে হইব। এরপর মনে করেন যে দুই পক্ষের মধ্যে ফাটাফাটি হয়েছে, পুলিশ হয়ে আসছিল, পুলিশ পঁচিশটারে একদম বস খেলাইছে, নাক মুখ একদম থুবড়া মুবরা চেঞ্জ করে লাইছে। ওইন দিয়ে আবার মনে করেন যে বিএনপির এক পক্ষের কয়েকটারে মানে একদম মানে উপরে পাঠানোর অবস্থা হয়ে গেছে, যে কোনো সময় দেখবেন যে পরপারে আল্লাহর ডাক দিয়ে মনে করেন যে একদম এমনি ঢুকে গেছে। এখন যেটা মূল কথা, আজকাল সাত নভেম্বর, আজকের দিনে বাংলাদেশের রাজনীতিতে কিংস পার্টির যে জনক স্বৈরাচার জিয়ার উত্থান হয়েছিল, এটা আপনারা একটু গুগলে সার্চ করে পড়ে লইন, বুঝতে পারবেন, এত বিস্তারিত কইতে পারতাম না। সেনাবাহিনীতে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জিয়ার উত্থান হয়েছিল, পরবর্তীতে জিয়া আবার বহুত মুক্তিযুদ্ধপন্থী সেনা কর্মকর্তাকে পরপরে পাঠাই দিয়েছে কোর্ট মার্শাল কইরা। এটা অনেক বড় ইতিহাস, এটা অন্য আরেকদিন কই মনে। বিপ্লব হাসান চ্যানেলে আপনারা দেখেন, এটার ভিডিও আমি রাতে আপলোড দিব। আজকে সাত নভেম্বর বিএনপি খুব ঘটা কইরা উৎসব পালন করছে দেখলাম, শেখ হাসিনার একটা খাঁচার ভিতরে একটা মূর্তি বানায় ওইটারে আবার প্রদর্শন করছে। যাক, এগুলা বাজে রাজনৈতিক কালচার বিএনপি দেখা গেল, এটা পরবর্তীতে বিএনপিরও ফেরত দেওয়া হইব, সমস্যা নাই। কথা হইছে আজকে না মিস্টার চান্দা ভাই টেন পার্সেন্ট চান্দা ভাই বাংলাদেশে আনার কথা ছিল, বাংলাদেশের টিকিট কাটছে সাত নভেম্বর বাংলাদেশে যাইমু, তখন কি বাংলাদেশে আইতালো না কি লেগা, নাকি লন্ডনে বিমানের চাকা চুরি হয়ে গেছে গা? কোনটা বিমানের চাকা কি লন্ডনে চুরি হয়ে গেছে এর লেগা খাম্বা আইতারে নাই বাংলাদেশে? বিষয়টা কি এরকম? কি মনে হয় আপনাকে? আমার তো মনে হইতাছে বিমানের চাক্কাও চুরি হয় নাই, কিছুই চুরি হয় নাই। যেমনে বিএনপির এক প্রার্থী আরেক প্রার্থীর এমনি ফোন দাইতাছে, খাম বাইলে পরে আপনারা জানেন না বুলেট প্রুফ গাড়ি কিনুনের লাগে অর্ডার দিছে, গাড়ি কিনেও লাইছে মনে হয়, সরকার অনুমোদন দিছে তারেক খাম্বার লাগা বুলেট প্রুফ গাড়ি। বুলেট প্রুফ গাড়ি কিনলে লাগে দেশ নায়ক না, দেশ নায়ক তারেক রহমান দেশে প্রধানমন্ত্রী হইব, তো হিতারে বুলেট প্রুফ গাড়ি দেখিয়ে আরবো, কারণ হিতা জানে বিএনপির লোক এটা ফোন দাইব, কারণ একজনের কাছ থেকে টাকা লইছে মনে করেন যে দশ কোটি, আর একজনে দিছে মনে করেন যে পনেরো কোটি, ওই পনেরো কোটি এলারে দিছে মনোনয়ন, দশ কোটি এলারে মনোনয়ন দেয়। আর খাম্বার পকেটে এক কানা কয়েন যদি ঢুকে, ওই কয়েন বাংলাদেশের কোনো নেতা বাই করতে পারতো না বিএনপির। এটা বিএনপির যারা আছে এটা বেহে জানে যে খাম্বার পকেটে এক পয়সা দিল ওটা শেষ। এখন দশ কোটি যে দিছে, দশ কোটি দিয়ে তার লাভ কি? হে তেরে পুন্দাইব না, খাম্বাইল লাগে বাংলাদেশ আইতো না পুন্দানি খাওয়ার ডরে। লন্ডনে বয়ে যদি মনে করেন যে মনোনয়ন ব্যবসা করন যায়, দুমসে মনে করেন যে টাকা কামানো যায়, তাহলে কি লেগা বাংলাদেশে আইব কন দিয়ে আপনারা? চান্দা ভাই আর আইব না, তুমগর মনটা আবার ভরবো না। বিএনপি নেতাকর্মী সমর্থকরা এক বছরে যা যা করছো এগুলা হিসাব আমল নামা টান দিয়া এই যে অপারেশন ক্লিন হার্ট যে চালাইছিল না তোমার আব্বারা দুই হাজার দুই সালে, এটার পুনরাবৃত্তি বাংলাদেশে ঘটবো। অপারেশন ক্লিন হার্ট এটার আদলে অন্য কোনো অপারেশন বাংলাদেশে হইলে তোমার এক বছর আকাম কুকামের লাইগা তোমার সালাউদ্দিন আব্বা, তোমার ফখরুল আব্বা, তোমার রেজবি আব্বা, তোমার দুদু আব্বা, তোমাদের আব্বা আব্বা আছে আব্বা আছে না, হিতারে ভিত্তে ঢুয়াই দিলে তোমার সারা বুঝা লোক, বাকিটা ইতিহাস। ভালো থাকেন, পারলে সুদখোরটারে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।